ছাত্র সপ্তাহ উদযাপনের অঙ্গ হিসেবে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়ে গেল malda Manikchak ব্লকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়। এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এই মেডিকেল ক্যাম্পের আয়োজন। শিশুরোগ বিশেষজ্ঞ, মহিলা প্রসূতি বিশেষজ্ঞ এবং দন্ত চিকিৎসক এই মেডিকেল ক্যাম্পে যোগদান দিয়ে ছাত্রছাত্রীদের চিকিৎসা করেন ও স্বাস্থ্য সচেতনতা বিধি ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরেন। পাশাপাশি প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন malda মেডিকেল কলেজের মহিলা প্রসূতি বিশেষজ্ঞ ডক্টর ইন্দ্রজিৎ মজুমদার, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর রামপ্রকাশ সাহা, দন্ত চিকিৎসক ডক্টর শুভশ্রী মিশ্র, উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদিউজ্জামান সহ সকল শিক্ষক শিক্ষিকা।
স্কুলে হেলথ ক্যাম্প আয়োজন হয়েছে। Actually School Education Department of West Bengal গভর্নমেন্টের কনসেপ্ট অনুসারে, হ্যাঁ, District Inspector of School Education Secondary Malda organise করেছে। তার কোলাবোরেশন হচ্ছে আমাদের এনায়েতপুর হাই স্কুলে আজকে আমাদের পাঁচ তারিখে এটা মেডিকেল হেলথ ক্যাম্প করা হয়েছে।
আর খাবার ব্যবস্থা আছে।
এখন আমাদের অলরেডি দুজন ডাক্তার চিকিৎসা করছেন। একজন হচ্ছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর রামপ্রকাশ সাহা এবং আরেকজন দন্ত চিকিৎসক শ্রীমতী শ্রী শুভশ্রী মিশ্র। হ্যাঁ, ওনারা সঙ্গে এমআর নিয়ে ফ্রি মেডিসিনও দিচ্ছেন এবং খুব ভালো হেলথ ক্যাম্প হচ্ছে। কিছুক্ষণের মধ্যে ইন্দ্রজিৎ মজুমদার গাইনোকোলজিস্ট এবং মেয়েদের চিকিৎসার জন্য চল ঢুকে যাবেন। আজকে আমাদের এই মানে স্টুডেন্ট উইক অবজারভেশন উপলক্ষে আমাদের এই health camp এনায়েতপুর high school।
Bureau news, Bangla Times.